ওম ভুল ভুবত সাহা দত্সাবিতুলবারের নিয়মভার্ভ দেবর্ষা ধীমাহি দিয়োনা প্রাচোদয়া হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন ঈশ্বরের কৃপায় আজ তেরোই জুলাই দু হাজার আজকের বাংলা তারিখ হচ্ছে আঠাশে আষাঢ় চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হচ্ছে ধনু রাশি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো বৃহস্পতি আজকের দিনটি ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও ধনু রাশি ও ধনু লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকার না করে পুরোপুরি ভিডিওটি আপনারা পুরোপুরি সম্পূর্ণ রূপে দেখার চেষ্টা করুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আপনারা মনোগত সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন তো সেক্ষেত্রে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব এবং জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন নিম্নলিখিত আজকের মুহূর্ত আজকের সময়কালটা আপনারা খুব শুভভাবে খুব মঙ্গলময় কিন্তু আপনারা কাটিয়ে তুলতে পারবেন তাছাড়া বন্ধুরা অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই আপনারা ভগবানের নাম অবশ্যই নেবেন তাছাড়া ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই অতি বিলম্ব না করে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্ঞম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি আজকের নক্ষত্র হচ্ছে শ্রবণা আজকের করণ হচ্ছে বনিজ করণ এবং দুপুর একটা বেজে উনত্রিশ মিনিট একচল্লিশ সেকেন্ড ফেটে কিন্তু আবার শুরু হবে বৃষ্টিকরণ তো আজকের যোগ হচ্ছে প্রীতি যোগ তো মূলত এবারে জানবো আজকে সূর্য এবং চন্দ্রগণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট তিরিশ সেকেন্ডে আজকের দিনে চন্দ্র রাশি হচ্ছে মকর রাশি অর্থাৎ মকর রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি নটা বেজে বাইশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল সাতটা বেজে উনচল্লিশ মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে ছাব্বিশ মিনিট এবং এগারো সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালটিকে পরিপ্রেক্ষিত করে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা বিষয় জুড়ে সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো তাছাড়াও বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট আঠান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং সতেরো সেকেন্ড অব্দি তো সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মূল্যবান বন্ধুরা সেহেতু চলুন অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের নবমতম রাশি এবং বৃহস্পতির বিশেষ বিভাজিত গুণসম্পন্ন সম্পন্ন রাশি ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের বর্তমান সময়টি কেমনভাবে ভাবে অতিবাহিত হবে তো সেক্ষেত্রে ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে বিরাজমান থাকছে শুক্রের অলৌকিক ক্রিয়াবর্তন এবং রবির গুরুত্বপূর্ণ সঞ্চার তবে কিছু কিছু সময়ে কেতুর অশুভ অগ্রভাগ তথা চলন লক্ষ্য করা যাবে মধ্যাহ্নের পর সময় পূর্বক থেকে পারিবারিক জীবন চর্চা অনুযায়ী নানান রকম ভাবে আপনাদের পরীক্ষা নিয়ে তথা পরীক্ষা দিয়ে চলতে হবে বর্তমান মুহূর্তের কাছে তবে সময় সাপেক্ষে সিদ্ধান্ত যথাযথভাবে কিন্তু অশুভ মার্ক দর্শন করতে পারে বর্তমান সময়ের ক্ষেত্রে প্রত্যেক বিশিষ্ট মন জয় তথা পরামর্শ করে চলাটাই অনেকটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে কঠিন হতে পারে আপনার পিতা এবং মাতা তথা অন্যান্য সদস্য বৃন্দরা আপনাদের কাছে বিশেষ কিছু পরামর্শ দিতে পারেন আপনাদের ক্ষেত্রে যার দ্বারা ফলপূর্বক আপনারা সঠিক পদক্ষেপ নিতে সক্ষম হবেন এছাড়া দাম্পত্য জীবন অনুসারে সময়টি অত্যন্ত সাধারণভাবে অতিবাহিত হবে প্রায়শই ক্ষেত্রে আপনাদেরকে একে অপরের প্রতি যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে নতুন প্রেমযোগের ক্ষেত্রে সময়টা খুব একটা প্রযোজিত হবে না অবশ্যই সাবধানতা মার্ক করা নিজ কর্তব্য হিসেবে প্রচলিত কর্মজীবন অনুসারে শুক্রের অলৌকিক ক্রিয়া বর্তন যথাযথ সাফল্য সংগৃহীত করতে সহযোগিতা করবে অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে যথাযথ কাজের চাপ তথা প্রেশার একান্তই লক্ষণীয় তবে পূর্বের বিশেষ কিছু করণীয় ঘটনা তথা করণীয় কিছু ক্রিয়াকলাপকে পরিবেক্ষী করে সহকর্মীরা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতে পারেন আপনাদের পেশাদারী ক্রিয়াকলাপের ক্ষেত্রে যথার্থই কিন্তু লাভ লক্ষ্য করা যেতে পারে তবে সেটি মধ্যমভাবে ভাবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপ দ্বারা লসের সম্মুখীন হয়ে চলতে পারেন অবশ্যই ব্যবসা পর্যায়ে সঠিক পর্যায়ে পৌঁছতে অবশ্যই মার্কেট বুঝে শুনুন তারপরে সঠিক সিদ্ধান্তটি বেছে নিয়ে দিক অনুসরণ করে চলুন তাতে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গল হবে পাশাপাশি আপনারা বিশেষ কিছু অভিজ্ঞ প্রাপ্তি প্রাপ্ত ব্যক্তির সাথেও কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করতে পারেন অন্যের বিষয়ে অতিরিক্ত তাৎপর্যতা এবং পর্যবেক্ষণ করার পরিপ্রেক্ষিতে তথা ফলে নিজস্ব গতিবিধি তথা চলমান নীতি বিঘ্নিত হতে পারে অবশ্যই নিজ কর্তব্যে মনোনিবেশ একান্তই আবশ্যক আইনজীবী ব্যক্তি সমূহের ক্ষেত্রে বৃত্তান্তই সময়টি গুরুত্বপূর্ণভাবে প্রযোজ্য শিল্প জগৎ এবং অংশীদারি ব্যবসায় যথাযথভাবে মুহূর্তটি অতিবাহিত হবে অন্যের প্রথা অনুসরণ করে চলা নিজস্ব প্রথা বিকল্প গতি অনুগত করতে পারে আয় এবং ব্যয় সমষ্টিগত প্রক্রিয়া যথাযথভাবে বর্তমান সময়ে অনুকুলে বিদ্যমান সেক্ষেত্রে সঞ্চয় সঞ্চয় যত প্রক্রিয়া যথাযথভাবে পালন করাও কিন্তু সঠিক পর্যায় তথা শুভ ফল প্রয়োগ করতে পারে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্র বসে বিশেষ মধ্যমভাবে সাফল্য আসছে তবে রবির গুরুত্বপূর্ণ বছর প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি মননিবেশ রাখতে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবেন বিদেশ বসত শিক্ষার্থীরা বিশেষ কিছু লক্ষ্য নতুন ভাবে পরিদর্শন করবেন সেক্ষেত্রে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় শুকরের দৈহিক প্রভাব বিশেষ ফল প্রয়োগ করবেন আজ আপনাদের মানসিক ভারসাম্য মধ্যমভাবে ভাবে বিরাজমান থাকছে গৃহস্থ বয়স্ক সম্প্রদায় শ্বাসকষ্টজনিত নানান কিছু সাময়িক ছোটখাটো সমস্যা থেকে কিন্তু সাংসিক পরিমাণ নিরাময় পাবে ভ্রমণ মূলত গুরুত্বপূর্ণ ক্রিয়া ক্রিয়াকলাপ যথাযথভাবে কিন্তু সার্থক হয়ে উঠতে পারে ঋণ মুক্তির ক্ষেত্রে সময়টা যথাযথভাবে গুরুত্বপূর্ণ হিসেবে পরিচিত লাভ করবে পাশাপাশি নিজ সংকল্প নিজ সাফল্য কঠোর পরিশ্রম এবং অলৌকিক চিন্তাধারার ক্ষেত্রে সীমাবদ্ধ তথা ঐক্যবদ্ধ রয়েছে বর্তমান ক্ষেত্রে সন্নিহিতপূর্বক অনুবেক্ষণিক অনুশোচনা তো ধনু রাশি এবং ধনু লগ্ন অনুযায়ী বর্তমান গ্রহগতির গতিবিধি তথা গোচর অনুযায়ী আপনাদের সাপেক্ষে শুভ সংখ্যা হচ্ছে তিয়াত্তর এবং তিরাশি শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং সবুজ শুভ রত্নম শ্বেত প্রবাল আজকের দিনে তথা বর্তমান সময় আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে বারো মিনিট তেতাল্লিশ থেকে দুপুর একটা বেজে দু মিনিট পর্যন্ত বর্তমান সময় সাপেক্ষে অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে দশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে বিকেল ছটা বেজে দশ মিনিট তথা এগারো সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালো তথা মনোনীত ভাবে কাটুক ওম নমঃ শিবায়